রে কপিলা চলে আহার সন্ধানে রে বাবু হো, চলে কপিলা নিধুবনে যায়। আর নিধুবনে যাওয়ার পথে নদীর বানে ছেকাই থাকে, কেমনে যে নদী পার হব। এহ পারে গঙ্গা ওহ পারে যমুনা বাবু হো, মাঝখানে ছেকাই কপিলা। আর সাত দিন সাত রাত পানি বরসে হে, কেঁদে কেঁদে বলে কপিলা। ওহিরে কি করিব কোথায় যাব, উপায় কিছু নাই রে বাবু হো, এসেছি নদীর দ্বীপেতে। আর তিন মাসের ছেলে ঘরে হম্মা হম্মা ডাকিছে, দুধে যেন ফেটে পড়ে যায়। রহিরে গঙ্গা যমুনার ঘাটে বাঘায়াছিল রে বাবু হো, কপিলাকে দেখিতে পাইল। আর কপিলাকে দেখে বাঘা মনে মনে ভাবিছে, আজি আমি খাব অন্ধ পুরুষ। বলে হিরে বাঘা তখন নদীর মানে সাতুরে বাবু হো, কাপে কপিলা থর থর তাই। আর কপিলাকে দেখে বাঘা আনন্দিত হয় মনে, আজি আমি খাবো মনের মতো।
ওরে হিরে কপিলার কাছে গিয়ে বাঘা বলিছেন, বাবু হো শুনো কপিলা আমার বচন, আর ছ মাস পরে পেয়েছি নদীর ধারে তোমাকে, আজি আমি খাবো মনের মতো। হিরে কপিলা বলে না, শুনো বাছা বাঘারে বাবু হো, আজ আমি এসেছি নদী, আর তিন মাসের ছেলে ঘরে হোম্মা হোম্মা ডাকিছে, দুধে যেন ফেটে পড়ে যায়। বলে হিরে বাঘা বলে না, শুনো কপিলা শুনো রে বাবু হো, কোন কথা শুনিব না আজ। আর ছ মাস পরে পেয়েছি এটা তো ছাড়িব না, কেঁদে কেঁদে বলে কপিলা। বলে হিরে কপিলা বলে না, শুনো বাছা বাঘারে বাবু হো, আজকে আমায় ছেড়ে দাও তুমি, আর কাল সকালে আসবো ফিরে, এই কথাটা বলে যাচ্ছি, দয়া করে ছেড়ে দাও আমায়। হিরে বাঘা বলে না, শুনো কপিলা শুনো রে বাবু হো, সত্য বন্দি করে তুমি যাও, আর সত্য বন্দি না করিলে কি করে বিশ্বাস করিব, এই কথাটা বলে তুমি যাও।
বলে ও হিরে কপিলা তখন সত্য বন্দি করিল বাবু হো, সত্য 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 তিন সত্য। আর সত্য কথা বলে যাচ্ছি, সত্য কাজ করে যাইব, কাল সকালে আসিব গো ফিরে। হিরে বাঘের কাছে কপিলা সত্য বন্দি করিল বাবু হো, এই কথাটা বলিল বাঘার। আর বাঘা তখন মনে মনে বলিছে, সত্য বন্দি করে তুমি যাও।
হ্যাঁ, আপনাদের সময় শেষ, আপনাদের সময় শেষ। এরপর আপনারা আমাদের স্বনামধন্য শিল্পী
তাই আমরা এই কপিলা গায়ন নিয়ে কিছু কথা এখন অনেক বাকি রয়ে গেল, তাই আমি এখানে শেষ।
আমাদের।